পৃথিবীতে সবচাইতে জঘন্য নিকৃষ্ট হচ্ছে সে মানুষ যে মানুষকে মিথ্যা আশা দেয়, যে মানুষকে মিথ্যা ভালোবাসা দেখায়, আর যখন সে মানুষটা সত্যিই তাকে ভালোবেসে ফেলে তখন সে বেইমানি করে হাতটা ছেড়ে দেয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে মানুষ মানুষের সাথে ভালোবেসে বেইমানি করে সে আসলে তার সাথে বেইমানি করে নাই, সে তাকে হত্যা করেছে।
পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কারোর আপন হতে পারে না, যেমন আমি।
আমার আফসোস কি জানেন, আমি আমার লাইফে এমন কাউকে পেলাম না যে আমাকে একটু বুঝবে। তবে আজ যারা আমাকে দূরে ঠেলে দিচ্ছ, মনে রেখো একদিন ঠিকই আমাকে খুঁজবে।
3, 2, 1.